সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের অন্যতম আপনাদের একজন পরিচিত ব্যাপারী হচ্ছেন আমাদের আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমার ভালো আছি
তো আজকে কালেকশন কতগুলো করলেন?
ভাই। আজকে কালেকশন 10 পিস।
10টা। এগুলো সবই কি আগামী কোরবানি টার্গেট করে বিক্রি হবে?
হ্যাঁ, আগামী কোরবানির সার হবে সব।
আচ্ছা আচ্ছা, এখানে যে 10 পিস রয়েছে সব তো লটে দেখবো নাকি?
হ্যাঁ ভাই, লটে।
তো আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। এটা কোন জাতের গরু?
ভাই 100 শাহিওয়াল।
100% শাহিওয়াল গরু।
আর বিসি এটা ভাই দাঁত ফাঁক হয়েছে, পাওয়া নাই।
কেমন বয়সের গরু এটা? পড়ে নাই। শাহিওয়াল বুঝবো কিভাবে?
শাহিওয়াল বোঝার ট্রেনিং আছে, লাভি গলা কম্বল, খালি এই কম্বল দিতে হবে ভাই, লটারি
নাভি গলা কম্বল দেখতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
ভাই দাঁত ফাঁক হয়েছে, পাওয়া না ভাই।
ফাঁকা হয়েছে, পড়ে নাই। কেমন ওজন আসতে পারে?
ভাই এটা আপনার 7,000 মাংস আছে।
4.5 যেমন পিওর মাংস পাবে।
হ্যাঁ ভাই, এবার দাম রাখো ভাই আজকের লাগে 1,21,000 টাকা আছে ভাই।
দাম কেমন হবে এটা আজকের জন্য? 121। কথা বলার সুযোগ থাকবে।
একটু হালকা পাতলা থাকতে পারে
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। 2 নম্বরে আরো একটা গরু দেখতে পাচ্ছি।
ভাই। আজকে ভাই দাম দেখছেন ভাই, এগুলো নেপালি ভাই, পা লাভ
এটা কি জাতের ভাই? নেপালি জাতের গরু। আচ্ছা, নাভি ঝুলন্ত আছে, চূড়াটা বেশ উঁচু। কত মাস বয়স হয়েছে এটার?
ভাই। এটা বয়স হয়েছে ভাই, এটা বয়স, হ্যাঁ এটা বয়স ভাই, দাঁত দুটো হয়েছে ভাই।
জি, দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু। কেমন কি ওজন আছে এটাতে?
ভাই এটা ওজন আছে আপনার 5 মণ,
5 মণ। দাম কেমন এটার?
এটা 1,25,000 টাকা
1,25,000। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই।
পাশেরটা একটু দেখান, এটা কি জাতের গরু?
ভাই এটা আজ দাঁতে করে বুঝছেন, দাঁতটা শাহিওয়াল।
আর এক জাত। জাতটা কি ভাই? শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর ভাই।
মানে ধরনটা অন্যরকম, ধরন ভয়ঙ্কর ধরন। কত মাস হয়েছে এটার?
এটা বয়স হয়েছে ভাই, এটা দাঁত দুটো হয়েছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন কি এটা ওজন আসতে পারে ভাই?
ভাই এটা ওজন আপনার দেখা যাচ্ছে যে 5 মিনিট শর্ট হবে ভাই।
5 মানে কিছু শর্ট হবে। গভেন্ডার গরু এটা নাকি?
হ্যাঁ গন্ডা গরু
গন্ডার। কতটুকু কেমন কি দাম রাখছেন?
ভাই, এটা 1,23,000 টাকা।
1,23,000। দাম বলা জায়গা আছে?
ভাই সব লটে একবার আছে ভাই, সব
লটে আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি জাতের গরু? 4 নাম্বারটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল
দেখার মতো কালেকশন, শাহিওয়াল জাত। নাভি টাভি ঠিক আছে তো?
ভাই, সব ঠিক আছে ভাই। লাভই না থাকলে গরু ব্যবসা করবো না,
লাভি ছাড়া গরুর ব্যবসা করবেন না নাকি?
লাভই না থাকলে গরু তো হবে না
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে এটা?
ভাই। এটা বয়স দাঁত খাবেন পড়ে না।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। তাহলে রেডি কালেকশন বলতে পারবো?
হ্যাঁ রেডি আলোচনা
কেমন ওজন আছে এটার?
ভাই। এটা ওজন আছে 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি। দাম কেমন এটার?
এটা দাম ভাই 1,15,000 টাকা
1,15,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
ভাই। একবারে সব দিয়ে দেবো
একবারে দিবেন। 5 নাম্বারটা দেখান, এটা কি জাতের?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
ভাই। এসব করে সব কম পাই।
সবাই পায় না এটা নাকি?
হ্যাঁ এরকম কোনো সব কিন্তু কম পারে ভাই, সব পিনটা আলাদা।
প্রিন্ট আলাদা, নাভি টাভি থাকবে কি?
লাভ দেখেন না, লাভই দর্শক ভাই দেখছি লাভ আছে না আছে।
দর্শক দেখবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
ভাই, এটা ওজন ভাই 7.5 আছে
4.5 মণ। শাহিওয়াল জাতের একটা গরু, 4.5 মণ ওজন, আজকে 5 নম্বরে রাখা হয়েছে। দাম সম্পর্কে ধারণা দিতে পারবেন?
ভাই। হ্যাঁ দিতে না কেন ভাই, এর দাম হবে 1,18,000 টাকা।
বলেন। 1,18,000 টাকা।
হুম আছে ভাই।
দাম দরের জায়গা থাকবে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
ভাই সাইওয়াল
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
ভাই, এটা থালে পায় না ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
আচ্ছা, আজকের কালেকশনের 6 নম্বর গরু এটা। নাভি দেখেন আগের মতো ঝোলা, পা গুলা মোটা মোটা।
ভাই, সব করে পালা লাগে আছে ভাই।
এই 6 নম্বর গরুটা ভাই কতটুকু ওজন আসতে পারে?
ভাই এটা আপনার 4 মণ 10 আছে ভাই।
4 মণ 10 কেজি আছে। দাম কেমন এটার?
ভাই দাম 1,15,000 টাকা
1,15,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
আছে ভাই।
চলেন পরবর্তী 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে।
ভাই সব লাভই আছে ভাই, লাভ সাইওয়াল।
জাত কি এটার ভাই? শাহিওয়াল জাত।
হ্যাঁ ভাই, দাঁত ফালাতে পারে না যাবো না
কেমন বয়স হয়েছে এটা? এটাও ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা, দাঁতের গরু কি আছে কোনো?
ভাই, দাঁতের বলে দুটো আছে।
সামনের দিকে দেখেছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাছাড়া এগুলো সব দাঁত রেডি হচ্ছে।
হারিয়ে হচ্ছে
এটা কতটুকু এমন কি দাম রাখবেন?
ভাই। এর দাম রাখো ভাই 1,12,000 টাকা
1,12,000। পাশেরটা একটু দেখান। এইটা কি জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ ভাই, এরা দাঁত ফালাতে পারে নাই
কেমন বয়স হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজনে আসতে পারে?
ভাই। এটা আপনার 4 মণ 10 আছে ভাই।
4 মণ 10 কেজি। দাম বলেন।
এর 1,12,000 টাকা
1,12,000 টাকা। দাম দরের সুযোগ আছে।
আছে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে 9 নাম্বার কালেকশন, একটু ধাক্কা দেন। এটা কি জাতের?
ভাই সাইওয়াল দেখেন না, মা দেখেন, মা দেখেন হ্যাঁ
শাহিওয়াল। মাজা কত কত মোটা নাকি? শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস বয়স হয়েছে?
ভাই, দাঁত দুটো হতে পারে।
এটা দাঁতে দুইটা, তাহলে তিনটা গরু হলে দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ তিনটা হতো
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার বলেন কতটুকু ওজন হবে?
ভাই। এ 7.5 আছে ভাই।
4.5 মণ আছেই।
হ্যাঁ এ দাম ভাই 1,19,000 টাকা
দাম বলেন। 1,19,000। দাম বলার জায়গা আছে।
আছে ভাই।
শেষেরটাও তো দেখছি আনকমন টাইপের গরু।
হ্যাঁ ভাই, সবই সাইওয়াল
জাত কি এটার? শাহিওয়াল জাত। কত মাস হয়েছে এটা?
ভাই। এ দাঁত ফাঁকাইছে পরে না ভাই, না
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসবে?
ভাই, এ 7.5 আছে ভাই।
4.5 মণ আছে। দাম বলেন।
এ দেখ ভাই, ভাই আজকে এক দিস সব ভাই, এর 1,18,000 দাম।
এটা কত লাস্ট বলে দেন? 1,18,000।
হ্যাঁ এবার 1,18,000 দাম রাখবে।
1,18,000 এভারেজ নাকি? একটু কম হবে না?
হ্যাঁ ভাই, ভাই কম আর করে দেবো ভাই,
আর একটু কম দেন,
আর দাম দিলাম 500 কম।
আরো 500 কম। 1,17,500 টাকা পার পিস। এখানে যা গরু আছে প্রতি পিসের দাম 1,17,500 করে হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ।
আকাশ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, তার সাথে কথা বলে নিতে পারবেন। আজকের মতো আমরা তাহলে বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
একদম।